Hello guys,
হ্যাঁ, সবাই একসাথে ঈদ মোবারক।
Eid Mubarak.
চলো
এছাড়া ভিডিও কর, ব্লক কর, ব্লক কর আমার
তোরা সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পাঞ্জাবি বানাইছিস। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। এই যে তোরা সবাই ম্যাচিং ম্যাচিং। তুই ভাই ভিআইপি লোক,
ওই যে আর একদল বড় আছে।
তোরা এক জায়গায় একটু হ দেখি, তোদের একটা পিকচার নেই। ওজি সামনে আসো, মানে তোরা ছয়জন একসাথে দাঁড়া। ঠিক আছে, হ্যাঁ সবাই মিলে একসাথে ঈদগায় নামাজ পড়তে যাওয়া গ্রামের আসলে অনেক মজার একটা বিষয়। আমাদের ঈদগাহটা হচ্ছে যে মাঠের মধ্যে, তো ওই যে ওই মাঠের মধ্যে আমাদের ঈদগাহটা।
সবগুলো হুড়মুড় আগে দাঁড় হয়ে আছে না, কেউ আসবে না, ছবি তোলা লাগবে।
আর কত
মাঠের মধ্যে কি সুন্দর একটা রাস্তা, মাশাআল্লাহ।
হ্যাঁ, মনোনয়ন পাই যাবে
ওই যে আমাদের ঈদগাহ।
স্বতন্ত্র দিয়ে কিচ্ছু করতে হবে না, জাতীয় নাগরিক পার্টির দ্বারা যারা এখান থেকে একটা মনোনয়ন
على آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
এছাড়া আমার কিছু ভিডিও this, আমি ছাড়বো না। আমরা ভিডিওটা করিস নি যাওয়ার সময়।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
وآخر الآية. قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من
এই বসে, এইদিকে বসে যাবে, ওই হবে না, এদিকে ওই হবে।
আমাদের জামাত শুরু হবে নয়টার সময়, দ্বিতীয় জামাত এটা।
لسانه ويده، أو كما قال النبي صلى الله عليه وسلم.
প্রথম জামাত হয়ে গেছে আটটার সময়, আমরা দ্বিতীয় জামাতে।
رب زدني علما، رب زدني علما. رب তাআলা রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ঠিক আছে না? আল্লাহু আকবার।
লে
ঈদের নামাজ শেষ, চল সবাই।
নামাজ শেষ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নামাজ পড়লাম।
চলো দলে ভাই কোথায়? বুঝিস না, শালা ভুড়ি ধাক্কা দেয়, পাওয়ার ভুড়ি পাওয়ার।
একটু সবাই বসি মেহেরবানি করে।
তো ঈদের জামাত শেষ হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি। রোদ উঠছে অনেক মাঠের মধ্যে। এই তবু ঈদের জামাত শেষ করে সবাই এখন আমরা একটু এখানে ফটোশুট করতেছি। ওই যে তোকে নেতা, আয় আয় সামনে আয়।
Hello guys,
হ্যাঁ সবাই একসাথে ঈদ মোবারক।
Eid Mubarak.
চলো, ঈদের নামাজ পড়ে আসে সবাই মিলে আমরা এখানে কবরস্থানে, আমাদের পারিবারিক কবরস্থানে কবর জিয়ারত করলাম। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। তো ঈদের দিন বিকেলে ঘুরতে বেড়ায় আসলাম একটু, বেশি দূরে না, বাড়ির পাশেই। কেমন লাগলো এখন বলো? এখন আসতে চাইলে না। তো বিকেলবেলা একটু ঘুরতে আসলাম আমাদের বাড়ির পাশেই দ্বীপগঞ্জ বাজারে, দ্বীপের উপরে। ওরে বাবা, এখনো ফটকা ফোটাচ্ছে পোলাপান। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আজকে আবার অনেক গরম, আবহাওয়াটা আজকে গরম, তারপর তারপরেও ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে মাথায় পর্যন্তই। সবাইকে আবার ঈদ মোবারক। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।